নয় অক্টোবর ঢাকার আকাশে ফুটবল যুদ্ধ, বাংলাদেশ বনাম হংকং চায়না। ঢাকা জাতীয় স্টেডিয়াম থেকে ঘড়ির কাঁটা যখন আটে বাজবে, তখন শুধু নব্বই মিনিটের খেলা নয়, মাঠে নামবে গৌরব বনাম বাঁচা মরার লড়াই। বাংলাদেশের লাল সবুজের পতাকা একপাশে, অপর পাশে অভিজ্ঞ যোদ্ধাদের নিয়ে নামছে হংকং চায়না। এটি শুধু একটিমাত্র ম্যাচ নয়, এটি এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশ এর বাছাই পর্বের টার্নিং পয়েন্ট। বাংলাদেশ যদি জেতে, তবে এশিয়ান ফুটবলে নতুন সম্ভাবনার দরজা খুলবে। হারলে আবারও আন্ডারডগ ট্যাগ লেগে থাকবে। অন্যদিকে হংকংয়ের জন্য এটি এক ধরনের বাঁচা মরার লড়াই, কারণ ব্যর্থ হলে প্রবীণ গোলরক্ষক ইয়া হাং ফাই হয়তো বিদায় বলবেন আন্তর্জাতিক ফুটবলকে। একদিনের অনুশীলনের বাধা হয়ে দাঁড়ালো প্রবল বর্ষণ। স্টেডিয়ামের সবুজ ঘাস ভিজে গেছে, তবে খেলোয়াড়দের চোখে আগুন নেভেনি। বাংলাদেশের কোচ স্পষ্ট বলেন, বৃষ্টি আমাদের থামাতে পারবে না, এই ম্যাচ আমাদের জন্য যুদ্ধ। তারকাদের দৌরাত্ম্য, হামজা চৌধুরী বাংলাদেশ মিডফিল্ডে নতুন আগমন, বিদেশি অভিজ্ঞতা, অসীম স্টামিনা, সবাই তাকিয়ে থাকবে সে কি বাংলাদেশ ফুটবলের জন্য গেম চেঞ্জার হয়ে উঠতে পারবে। ইয়াপ হাং ফাই হংকং, দুই যুগের অভিজ্ঞতা, শতাধিক ম্যাচের গোলরক্ষক, কেরিয়ারের শেষ প্রহরে দাঁড়িয়ে তিনি হয়তো খেলবেন শেষ আন্তর্জাতিক ম্যাচ। মাঠের কৌশল যুদ্ধ, বাংলাদেশ উইং দিয়ে তীব্র আক্রমণ, ঘরের মাঠে দর্শকদের গর্জনকে শক্তি বানানো, মাঝ মাঠে বল ধরে রাখতে সমস্যা হংকং চায়না। রক্ষণে পাহাড় সময় প্রতি কাউন্টার অ্যাটাকের বিষ, বিদেশি মাটিতে চাপ সামলানো কঠিন। ম্যাচ হবে ধুমধারাক্কা। প্রথমার্ধে গোল পেতে পারে বাংলাদেশ, দর্শকেরা ফেটে পড়বে উল্লাসে। দ্বিতীয়ার্ধে হংকংয়ের পাল্টা আক্রমণ চালাবে। শেষ বাঁশি বাজতে সম্ভাব্য ফলাফল দাঁড়াতে পারে দু এক বাংলাদেশের জয় অথবা এক এক উত্তেজনাপূর্ণ ড্র ম্যাচ। এটি শুধু খেলা নয়, এটি সতেরো কোটি মানুষের স্বপ্নের প্রতীক। বাংলাদেশের গ্যালারিতে পতাকার ঢেউ, ঢাক ঢোলের শব্দ আর জয়ধ্বনির মধ্যে খেলোয়াড়রা পাবেন এক অদৃশ্য শক্তি। উত্তর মিলবে নয় অক্টোবর রাতে ঢাকার গর্জনময় স্টেডিয়ামে।